দুনিয়া খুব দ্রুত বদলে যাচ্ছে, কিন্তু কেন? কৃত্রিম বুদ্ধিমত্তা এআই অনেক ক্ষেত্রে মানুষের জায়গা নিচ্ছে। বিশ্বের অর্থনৈতিক ফোরাম বলছে, আগামী ৫ বছরে চাকরির বাজারে বড় পরিবর্তন দেখা যাবে। আজ যেসব চাকরির ছড়াছড়ি, সেগুলো আগামীকাল নাও থাকতে পারে। সম্প্রতি বিশ্বের অর্থনৈতিক ফোরামের ফিউচার অব জবস রিপোর্টস ২০২৫-এর তথ্যে এসব উঠে এসেছে। প্রতিবেদনটিতে বলা হয়েছে, ২০৩০ সালের মধ্যে ১৭ কোটি নতুন চাকরি তৈরি হবে, কিন্তু ৯ কোটি ২০ লাখ মানুষ তাদের চাকরি হারাতে পারে, যার ফলে মোট ৭ কোটি ২০ লাখ নতুন চাকরি তৈরি হবে। বিশ্বের অর্থনৈতিক ফোরামের প্রতিবেদন অনুযায়ী আগামী ৫ বছরে যেসব চাকরি নাও থাকতে পারে সেগুলো হলো পোস্টাল সার্ভিস ক্লার্ক, bank teller এবং সংশ্লিষ্ট clerk, ডাটা এন্ট্রি ক্লার্ক, ক্যাশিয়ার এবং টিকিট ক্লার্ক, প্রশাসনিক সহকারী ও নির্বাহী কর্মী মুদ্রণ এবং সংশ্লিষ্ট কর্মী, অ্যাকাউন্টিং হিসাবরক্ষণ সংশ্লিষ্ট ক্লার্ক, স্টক-কিপিং ক্লার্ক, পরিবহন কন্ট্রাক্টর, door to door sales কর্মী এবং হকার।